Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ science special class, topic GK থেকে সায়েন্স স্পেশাল ক্লাস, অর্থাৎ সায়েন্সের আজকে একটা ক্লাস হবে, দুর্দান্ত প্র্যাকটিস সেট করানো হবে। তো আমাদের আগস্ট মাসে যে ক্লাস রুটিন রয়েছে, আমার ক্লাস তোমরা পাবে সকাল 8:30 থেকে, এবং অন্যান্য স্যার ম্যাম কখন কোন ক্লাস হয় একটু দেখে নাও এক ঝলকে। তো সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে পাচ্ছ, এবং পেড কোর্স আমরা করাচ্ছি আমাদের নিজস্ব অ্যাপ TWS academy অ্যাপে। তো এখানে আমাদের ফ্ল্যাগশিপ প্র্যাকটিস ব্যাচ রয়েছে, শুরু হয়েছে, এবং অন্যান্য যে ব্যাচগুলো তোমরা পাচ্ছ foundation 3.0, SSC foundation rail, WB TET, primary TET এবং SSC র প্র্যাকটিস ব্যাচ এখানে অ্যাভেলেবেল আছে। তো প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে, আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করব সায়েন্স থেকে এমসিকিউ প্র্যাকটিস। চলো প্রথম প্রশ্ন, সকলে সেশনটি লাইক করো, শেয়ার করো। কোন উপাদানের প্রতীকটি গ্রিক নাম হাইড্রারজিয়াম থেকে এসছে, যার অর্থ হচ্ছে তরল রূপালী, এর চকচকে পৃষ্ঠকে নির্দেশ করে? অ্যান্টিমনি, জিরকোনিয়াম, পারদ, রূপো। তো প্রত্যেকে ভালো করে খেয়াল করো, সহজ প্রশ্ন আছে। দেখো আমরা পারদ মানে জানি ইংরেজিতে মার্কারি বলা হয়, কিন্তু এর সংকেত যখন লিখি, সংকেত লিখি Hg। এইচজিটা এসছে একটা গ্রিক শব্দ হাইড্রারজিয়াম নামক শব্দ থেকে, এর অর্থ হচ্ছে তরল রূপালী, এর চকচকে পৃষ্ঠ। অপশন সি সঠিক উত্তর আছে। তো Hg কেন বলা হয় বুঝতে পারছো? পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন উপাদানটি অ্যাংলোস্যাক্সন শব্দ থেকে নেওয়া হয়েছে এবং এর প্রতীক ল্যাটিন শব্দ ইউরাম থেকে এসছে? আর্গন, সোনা, অ্যালুমিনিয়াম, রূপো। বলো সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেকে অ্যান্সার করো। সেশনে এরা কানেক্ট হয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত কানেক্ট থাকো। সায়েন্স থেকে একটা দুর্দান্ত সেট আজকে আলোচনা করা হবে, কে কত পাচ্ছ অবশ্যই ভিডিও শেষে জানাবে। সঠিক উত্তর হবে সোনা, অর্থাৎ AU। সোনা মানে গোল্ড আমরা জানি, কিন্তু এর সংকেত যখন আমরা লিখি, এর সংকেত হচ্ছে লিখি AU। AU শব্দটা কোথা থেকে এসছে? এই ইউরম শব্দ থেকে এসছে।
এই শব্দ থেকে কিন্তু AU নেওয়া হয়েছে, যেটা হচ্ছে সোনা বা গোল্ডের রাসায়নিক সংকেত বা কেমিক্যাল ফর্মুলা। বোঝা গেল? আচ্ছা, এখানে আর যে সংকেতগুলো রয়েছে, আর্গন, আর্গনের সংকেত আমরা লিখি AR, aluminium AL, এবং রূপোটা লিখি AG। বলো CHCl3 এর সাধারণ নাম কি? CHCl3 এর সাধারণ নাম কি? প্রত্যেকে অ্যান্সার করো, সঠিক উত্তর কি হবে? তো এখানে সঠিক উত্তর কি হবে? CHCl3 এটা হচ্ছে ক্লোরোফর্ম, এটা হচ্ছে ক্লোরোফর্মের সংকেত। ক্লোরোফর্ম অর্থাৎ যেটা আমরা অনেক সময় চেতনা নাশক হিসেবে ব্যবহার করি। কার্বন, হাইড্রোজেন, ক্লোরিন তিনটি, CHCl3। Sodium chloride এটা জানি খাদ্য লবণ, NaCl। Hydrochloric acid মানে আমরা জানি HCl। Ethyl ক্লোরাইডের সংকেত কি? C2H5Cl, এটা হচ্ছে ইথাইল ক্লোরাইডের সংকেত। তো এই ধরনের সংকেত মাঝে মাঝে কিন্তু পরীক্ষায় আসে, এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। হিমায়ন যন্ত্রে নিম্নলিখিত কোনটি থাকে? Carbon dioxide, methane, helium, chlorofluorocarbon. হিমায়ন যন্ত্র অর্থাৎ রেফ্রিজারেটর, মানে আমরা চলতি ভাষায় যেটা ফ্রিজ বলি, তো সেই ফ্রিজে কোন গ্যাস থাকে? কার্বন ডাইঅক্সাইড থাকে না, মিথেন থাকে না, হিলিয়াম থাকে না। উত্তর হবে CFC অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন থাকে। ফ্রেয়ন গ্যাস থাকে, আমরা জানি ফ্রেয়ন গ্যাস, ফ্রেয়ন গ্যাস থাকে, সেটাই CFC। বা রেফ্রিজারেটর থেকে কোন গ্যাস নির্গত হয়? ক্লোরোফ্লুরোকার্বন, সেটা আমরা জানি। আচ্ছা বলো, এসআই পদ্ধতিতে তড়িতের আধানের একক হলো কোনটি? তড়িতের আধানের একক হলো কোনটি? প্রত্যেকে বলো।
সঠিক উত্তর এখানে কি হবে? এসআই পদ্ধতিতে তড়িতের আধানের একক হচ্ছে কুলম্ব। ভোল্ট কিসের একক? ভোল্ট হচ্ছে বিভব প্রভেদ এর একক। অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রার একক। ওহম কিসের একক? ওহম হচ্ছে বৈদ্যুতিক রোধের একক, রোধের একক। বোঝা গেল? তাহলে এখানে তড়িতের আধান যখনই বলবে, আধানের একক আমরা জানি কুলম্ব। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রে ওহমের সূত্র প্রযোজ্য নয়? কোন ক্ষেত্রে ওহমের সূত্র প্রযোজ্য নয়? প্রত্যেকে বলো। সঠিক উত্তর এখানে কি হবে? ওহমের সূত্র প্রযোজ্য নয় ইস্পাত, রূপা, সিলিকন নাকি তামা? উত্তর হয়ে যাবে সিলিকন। সিলিকন একটা আমরা জানি অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী। যেক্ষেত্রে যেটা ওহমের সূত্র বলা হয় যে উষ্ণতা বৃদ্ধির সাথে সাথে পরিবাহী রোধ বৃদ্ধি পায়, এটা হয় উল্টো, উষ্ণতা বাড়লে রোধ কমে। সিলিকন, জার্মেনিয়াম ইত্যাদি এদের কিন্তু উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে রোধ কমে। 0 ডিগ্রি তাপমাত্রায় 10 গ্রাম, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 গ্রাম বরফকে 800 ক্যালোরি তাপ প্রয়োগ করলে কোন ঘটনা ঘটবে বলো? প্রত্যেকে যারা কানেক্ট আছো একটু ভাবনা চিন্তা করো এবং অ্যান্সার করো। বলা হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 10 গ্রাম বরফ আছে, এই বরফকে তুমি 800 ক্যালোরি তাপ দিয়েছো, তাহলে কি হবে? প্রায় অর্ধেক বরফ গলে যাবে, সব বরফ জল হয়ে বাষ্প হয়ে যাবে। 10 ডিগ্রি তাপমাত্রায় 10 গ্রাম জল পাওয়া যাবে, 0 ডিগ্রি তাপমাত্রায় 10 গ্রাম জল পাওয়া যাবে। তো এই যে প্রশ্নটা তোমরা কিন্তু পারবে, সকলেই পারবে, একটু চিন্তা করলেই পারবে। আমরা জানি বরফ গলনের লীনতাপ কত। তোমাকে প্রথমে এখানে জানতে হবে বরফ থেকে যখন জল পরিণত করতে হয় তখন একটা লীনতাপ প্রয়োজন হয়। বরফ থেকে যখন জল হয় তখন 80 ক্যালোরি পার গ্রাম লীনতাপ লাগে, তাই তো? লীনতাপের প্রয়োজন হয়। তাহলে প্রতি গ্রামে কতটা? 80 ক্যালোরি। তাহলে এখানে কতটা তাপ দেওয়া হয়েছে? 800 ক্যালোরি তাপ তোমাকে দিতে হবে 10 গ্রাম বরফকে। তাহলে 800 ক্যালোরি তাপে আমরা যদি হিসাব করি 10 গ্রাম বরফই জলে পরিণত হবে, তাই তো? কারণ 10 গ্রাম যদি করি, 10 গ্রামের জন্য তাপ লাগবে প্রতি গ্রাম 80 হলে 800 ক্যালোরি।
এখানে কত বলেছে? 800 ক্যালোরি। তাহলে প্রথম যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে বরফটা কি হচ্ছে? জলে পরিণত হলো, বরফটা জলে পরিণত হলো। এবার কত গ্রাম? 10 গ্রাম। তাহলে এই 10 গ্রাম জল, 10 গ্রাম বরফ থেকে 10 গ্রাম জল হলো। এবং উষ্ণতাটা কত হলো? উষ্ণতাটা কত হলো? উষ্ণতা কিন্তু চেঞ্জ হলো না, উষ্ণতা 0 ডিগ্রি থেকে গেল। কারণ 80 ক্যালোরি, 800 ক্যালোরি তাপ দিয়েছ তো, যদি এর থেকে বেশি দেওয়া হতো তখন কিন্তু উষ্ণতা পরিবর্তনের ব্যাপার আসতো। নর্মালি আমরা দেখব যে এই 800 ক্যালোরি তাপটা 10 গ্রাম বরফটাকে 10 গ্রাম জলে পরিণত করছে, কিন্তু উষ্ণতাটা কিন্তু চেঞ্জ হবে না, 0 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। তো ব্যাপারটা তাহলে এই জায়গাটা মনে রাখতে হবে। এখানে যেটা হলো বরফ, আচ্ছা বরফ থেকে জল হবে, তাই তো? জল থেকে বাষ্প কখন হয়? জল থেকে বাষ্প কখন হবে? বরফ 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হচ্ছে, উষ্ণতা 0 ডিগ্রি সেন্টিগ্রেড। জল, বরফ থেকে জল হলে প্রথম 0 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। এবার জলটাকে তুমি বাষ্প করতে গেলে 100 ডিগ্রি সেন্টিগ্রেডে ফোটাতে হবে, ঠিক আছে? 100 ডিগ্রি সেন্টিগ্রেডের পরে সেটা বাষ্পে পরিণত হবে। তাহলে তিনটে অবস্থা। বরফ থেকে জল হতে গেলে যেমন 80 ক্যালোরি পার গ্রাম লীনতাপ লাগে প্রতি গ্রামে, ঠিক আছে? আর এটা 537 ক্যালোরি প্রতি গ্রাম লীনতাপ লাগে। পরবর্তী প্রশ্ন হচ্ছে 0 কেলভিনে থাকা সিলিকন হলো কি? 0 কেলভিন শুদ্ধ সিলিকন হলো কি? অর্ধপরিবাহী, ধাতু, অন্তরক, অতিপরিবাহী। প্রশ্নটা একটু নোট করে নেবে, খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কোশ্চেনটা তোমাকে আগে কোনোদিন করানো হয়নি, নতুন কোশ্চেন। দেখো, সিলিকন আমরা জানি নর্মালি অর্ধপরিবাহী। সাধারণ উষ্ণতায় যদি আমরা দেখি, সাধারণ উষ্ণতায় সিলিকন আমরা কি জানি? অর্ধপরিবাহী। এটা একটা গেল। কিন্তু এখানে 0 কেলভিন উষ্ণতা মানে কত? 0 কেলভিন মানে -273 ডিগ্রি সেন্টিগ্রেড, বুঝতে পারছো? মানে এতটা -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সিলিকনের যে ঘটনাটা ঘটাবে সেটা হচ্ছে এটা অন্তরকের মতো কাজ করবে, ইনসুলেটর, অর্থাৎ কোনো পরিবাহিতা দেখাবে না। কাঠ যেমন একটা অন্তরক, প্লাস্টিক, আমরা তামার তারের উপরে প্লাস্টিকের কভার দেখি, ওটা একটা কি অন্তরক। তো সেরকমই ব্যাপারটা কি হলো তাহলে, আমরা জানি উষ্ণতা বাড়লে সিলিকনের রোধ কমতে থাকে, কিন্তু ঠিক উল্টোটা তুমি ভাবো, উষ্ণতা কমলে রোধটা বাড়বে, উষ্ণতা কমতে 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 যদি একেবারে -273-এ তুমি নিয়ে যাও, সেটা আর কোনো রকম তড়িৎ প্রবাহ করবে না, সেটা রোধ একদম সর্বোচ্চ হবে। রোধ কত হবে? উষ্ণতা কমালে রোধ বাড়ছে, বাড়তে বাড়তে এমন রোধ হবে সেটা আর কোনো রকম পরিবাহিতা দেখাবে না, অন্তরকের মতো কাজ করবে। তাহলে অন্তরক কি বোঝা গেল? অন্তরক মানে যারা তড়িৎ পরিবহন করে না, তড়িৎ পরিবহন করে না, টোটালি করে না, ঠিক আছে। আচ্ছা, এখানে আর একটা প্রসঙ্গ আমি বলবো, সেটা হচ্ছে 4 কেলভিন উষ্ণতা। নর্মালি পারদ আমরা জানি তাপ ও তড়িতে সুপরিবাহী, তাই তো? মাত্র 4 কেলভিন উষ্ণতায় যখন যাওয়া হয়, 4 কেলভিন উষ্ণতায়, এটাও তোমরা লিখে নেবে, 4 কেলভিন উষ্ণতায় পারদ অতি পরিবাহিতা দেখায়। অতি পরিবাহিতা মানে এর কোনো রোধ থাকে না, তখন অতি পরিবাহিতা দেখায়, কারণ রোধ শূন্য হয়ে যায়। ব্যাপারটা দেখতে পাচ্ছ, আগের প্রশ্ন ঠিক উল্টোটা। তাহলে মাত্র 4 কেলভিন উষ্ণতায় পারদ অতি পরিবাহিতা দেখাবে, মানে খুব ভালো পরিবাহিতা দেখাবে, কারণ এখানে টোটালি এর কোনো বাধা থাকবে না তড়িৎ প্রবাহ হতে গেলে, রেজিস্ট্যান্স জিরো হয়ে যায়। আমরা জানি যে কি V proportional to V equal to IR। এখানে তুমি যদি দেখো ভি প্রপোর্শনাল টু I, সেই জায়গা থেকে V equal to IR আসে। আর হচ্ছে আরটা হচ্ছে রোধ, রোধের সঙ্গে প্রবাহ মাত্রা ব্যস্তানুপাতিক, রোধের সঙ্গে প্রবাহ মাত্রা ব্যস্তানুপাতিক, তাই তো? তাহলে রোধ যদি বাড়ে প্রবাহ মাত্রা কমে, আর রোধ কমলে প্রবাহ মাত্রা বাড়ে। তাহলে এখানে 4 কেলভিন উষ্ণতা মানে কত? -269 ডিগ্রি সেন্টিগ্রেড। এই উষ্ণতায় পদার্থের পারদের ক্ষেত্রে রোধ একেবারে শূন্য হয়ে যায়, এটা অতি পরিবাহিতা দেখায়। আর সিলিকনের ক্ষেত্রে যে কেসটা হচ্ছে টোটালি তড়িৎ পরিবহন করবে না। আচ্ছা বলো, উত্তম তাপ শোষকরা হলো কি? দুর্বল বিকিরক, অবিকিরক, উত্তম বিকিরক, নাকি অপশান ডি উচ্চ পালিযুক্ত হয়? পরীক্ষার প্রশ্ন, পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসছে। উত্তম তাপ শোষকরা হয় উত্তম বিকিরক, যারা ভালো তাপ শোষণ করবে, বেশি বিশেষ করে কালো রং। তুমি যদি রাস্তা দিয়ে হাঁটছো, প্রচন্ড রোদ, সেদিন কালো ড্রেস পরেছো, খবর আছে, এত গরম হবে তোমার মানে কষ্ট হবে। মানে কালো রং তাপ শোষণ করে বেশি এবং দ্রুত। কিন্তু এর উল্টোটাও সত্যি, মানে এটা আবার উত্তম বিকিরক, খুব দ্রুত তাপটা ছেড়ে দেয়। সাদা বর্ণের কোনো জামা কাপড় সেটা তাপ শোষণ করতেও সময় নেবে, তাপ ছেড়ে দিতেও সময় নেবে, ঠিক আছে। তো এই মনে রাখবে যে কালো পোশাক বা কালো রঙের কোনো বস্তু সেটা ভালো তাপ শোষক। কালো বস্তু এখানে বা কৃষ্ণ বস্তু হতে পারে উত্তম তাপ শোষক, আবার উত্তম বিকিরক। এবার একটা প্রশ্ন হচ্ছে, কোনো বস্তুর তাপমাত্রা এটা 1 কেলভিন, 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে কি বলা হয়? প্রশ্নটা বোঝা গেল? কোনো বস্তুর তাপমাত্রা তুমি 1 কেলভিন বৃদ্ধি করতে চাইছো, তো 1 কেলভিন বৃদ্ধি করতে যে তাপটা লাগছে সেই তাপকে আমরা কি বলবো? এই তাপকে বলা হয় তাপগ্রাহিতা। আপেক্ষিক তাপ এবং তাপগ্রাহিতার মধ্যে যে ডিফারেন্সটা আছে, আপেক্ষিক তাপে শুধু এই সংজ্ঞায় একটা কথা জুড়ে দিতে হবে, একক ভরের কোনো বস্তুর উষ্ণতা। একক ভরের কোনো বস্তুর উষ্ণতা 1 কেলভিন বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপকে আপেক্ষিক তাপ বলে। একক ভর মানে কি? হতে পারে তুমি সিজিএস পদ্ধতি নিলে 1 গ্রাম, এসআই পদ্ধতি নিলে 1 কেজি। ভরটা কি হতে হবে? একক। একক ভরের উষ্ণতা 1 কেলভিন বা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে তাপ লাগে সেটাকে ওই বস্তুর আপেক্ষিক তাপ বলে। আর যদি ডিরেক্ট বলে দেওয়া হয়, কোনো ভরের উল্লেখ না হয়, সেটাকে বলা হয় তাপগ্রাহিতা। ওই জন্য তাপগ্রাহিতার একক কি আর আপেক্ষিক তাপের একক কি? আপেক্ষিক তাপ বলতে গেলে কোনো বস্তুর উষ্ণতা, একক ভরের বস্তুর উষ্ণতা 1 কেলভিন বৃদ্ধি করতে যে তাপ লাগছে calorie per degree centigrade per gram, এটা হচ্ছে আপেক্ষিক তাপের একক। এসআই একক কি হয়? এসআই একক হয় ক্যালোরির জায়গায় লিখবে জুল পার কেলভিন বা কেজি কেলভিন। এখানে গ্রাম ডিগ্রি সেন্টিগ্রেড উল্টোটা লিখলেও হয়, এভাবে লেখাও যায় গ্রাম ডিগ্রি সেন্টিগ্রেড। এখানে বাই, এটা দাগ মানে আমরা এখানে দিচ্ছি এটার নিচে, ঠিক আছে। তাপগ্রাহিতার একক হচ্ছে ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড আর calorie per joule per kelvin. ক্যালোরির জায়গায় জুল হবে, জুল পার কেলভিন। এটা এসআই, এটা সিজিএস, তাপগ্রাহিতার একক, কারণ ওখানে ভরের কথাটা আসছে না। নিচের কোনটি স্কেলার রাশি? নিচের কোনটি স্কেলার রাশি? ত্বরণ, সরণ, বেগ, দ্রুতি। স্কেলার ভেক্টর, এই প্রশ্নটা খুব আসে। দ্রুতি মানে হচ্ছে স্পিড, এটা হচ্ছে স্কেলার রাশি, এটা মানে অতিক্রান্ত দূরত্ব বাই সময়। বাদবাকি যেগুলো তোমরা পাচ্ছ এগুলো সব ভেক্টর রাশি, এগুলো ভেক্টর রাশি। সাবানের বুদবুদ গোলাকার হয় কেন? বা যদি বলা হয় জলের ফোঁটা বা বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন? উত্তর হবে একই, পৃষ্ঠটান। ফ্লোরা কি বলো? ফ্লোরা কি? বাস্তুতন্ত্রের অন্তর্গত উদ্ভিদ গোষ্ঠী, বাস্তুতন্ত্রের অন্তর্গত প্রাণী গোষ্ঠী, জলে ভাসমান জীব, নাকি কোনোটিই নয়? তো এখানে সহজ প্রশ্ন, বাস্তুতন্ত্রের অন্তর্গত সমস্ত উদ্ভিদ গোষ্ঠীকে বলা হয় ফ্লোরা এবং প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফনা। স্বাভাবিক বিয়োজক এর উদাহরণ কি? ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্রাণী নাকি মাটি? স্বাভাবিক বিয়োজক মানে যারা ধরো কোনো গাছ পড়ে আছে কোথাও, দেখবে কিছুদিন পরে মিশে গেছে মাটির সঙ্গে। তো এই যে কাজগুলো করে, মৃত উদ্ভিদ বা প্রাণীর দেহ মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে, বিয়োজন করছে, তাদেরকে বিয়োজক বলবো। ব্যাকটেরিয়া, ছত্রাক সঠিক উত্তর হবে। নিচের কোনটি ইনসিটু সংরক্ষণ নয়? প্রশ্নটা ভালো করে খেয়াল করো, ইনসিটু কনজারভেশন নয়। ইনসিটু এক্সিটু থেকে প্রত্যেকের একটা আইডিয়া আছে, আমরা জানি। ইনসিটু মানে যার প্রাণী বা জীব দেহের নিজস্ব আবাসস্থলে সংরক্ষণ, জাতীয় উদ্যান, অভয়ারণ্য, এগুলো ইনসিটু কনজারভেশন। এক্সিটু হচ্ছে চিড়িয়াখানা।
এক্সিটু কনজারভেশন হচ্ছে চিড়িয়াখানা। নিচের কোনটি লোকাল হরমোনের উদাহরণ? নিচের কোনটি লোকাল হরমোনের উদাহরণ? থাইরক্সিন, অ্যাড্রিনালিন, টেস্টোস্টেরন, তোমার সেরোটোনিন। লোকাল হরমোন বলতে কি বোঝায়? লোকাল হরমোন মানে যে হরমোন যেখানে উৎপত্তি হচ্ছে উৎপত্তি স্থলে কাজ করছে, ঠিক আছে, সেটাকে বলা হয় লোকাল হরমোন। আর বাদবাকি যেগুলো আছে উৎপত্তি এক জায়গায় কাজ করছে বিভিন্ন জায়গায়, সেগুলোকে আমরা লোকাল হরমোন বলবো না। যেমন থাইরক্সিন, অ্যাড্রিনালিন, সেরোটোনিন, এগুলো লোকাল হরমোন নয়। লোকাল হরমোন হচ্ছে টেস্টোস্টেরন, যেটা শুক্রাশয় থেকে উৎপন্ন হয় এবং ওখানেই কাজ করে। সমসংস্থ অঙ্গের যা থাকে, সমসংস্থ অঙ্গ বলতে আমরা কি বুঝি? অনুরূপ গঠন, অভিন্ন কার্য। বিভিন্ন গঠন, কার্য বিভিন্ন। অনুরূপ গঠন কিন্তু কার্য বিভিন্ন, বিভিন্ন গঠন কিন্তু কার্য অভিন্ন। এই যে অপশনগুলো তোমরা পাচ্ছ, সমসংস্থ অঙ্গ মানে হচ্ছে গঠনটা একই রকম হবে কিন্তু কাজ আলাদা। যেমন মানুষের হাত, ঘোড়ার পা, সমসংস্থ অঙ্গ। মানুষের হাত আমরা যে কাজে ব্যবহার করছি, ঘোড়ার সামনের পা আর কি, ঘোড়ার পা মানে ঘোড়ার সামনের দুটো পা, সেগুলো কিন্তু হাতের মতো ব্যবহার নয়, ওদের গঠন একই রকম। এটাকে বলা হয় সমসংস্থ অঙ্গ, মানে গঠনটা একই রকম, কাজ আলাদা আলাদা। পাখির ডানা, ঘোড়ার অগ্রপথ, পাখির ডানার সাহায্যে উঠছে, ঘোড়া দৌড়াচ্ছে, বোঝা গেল? এগুলো বলা হয় সমসংস্থ অঙ্গ। আর একটা রয়েছে সমবৃত্তি অঙ্গ। কিছু অঙ্গ রয়েছে গঠন আলাদা কিন্তু কাজ একই রকম, সেগুলোকে আমরা সমবৃত্তীয় অঙ্গ বলি। নিম্নলিখিত কোন গোষ্ঠীর সব উপাদানই জীবাণু বিয়োজ্য? এখানে যে অপশানগুলো আছে, জীবাণু বিয়োজ্য মানে মাটির সঙ্গে মিশে যায়, পরিবেশের সঙ্গে মিশে যায় এমন। তো এই যে অপশানগুলো পাচ্ছি, তোমরা জাস্ট একটু চিন্তা করলেই অ্যান্সার করতে পারবে। প্লাস্টিক এটা অবিয়োজ্য, বেলুন, কাঁচ এগুলো অবিয়োজ্য, যেভাবে আছে দেখবে মাটিতে সেইভাবেই পড়ে রয়েছে, আজকে থেকে 30 বছর পরে একই অবস্থা, যদি কোনো রকম সরানো না হয়। কিন্তু ঘাস, ফুল, চামড়া এগুলো দেখবে মাটির সঙ্গে মিশে যাচ্ছে কিছুদিন পর। নিম্নলিখিত উদ্ভিজ্জ পদার্থের কোনটি ম্যালেরিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়? কোনটি এখানে ম্যালেরিয়ার চিকিৎসায় ব্যবহার করা হয়? Caffeine, quinine, morphine, resin. সঠিক উত্তর এখানে কি হবে প্রত্যেকে বল।
ম্যালেরিয়া রোগের চিকিৎসা আমরা ব্যবহার করি কুইনাইন, যেটি সিনকোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। কোন ধরনের উদ্ভিদ শীতকালে নিজেদের পাতা ঝরায়? সহজ প্রশ্ন, কোন ধরনের উদ্ভিদ শীতকালে নিজেদের পাতা ঝরায়? যেমন শাল গাছ, আমড়া গাছ, দেখবে একটা সময় পাতা ঝরিয়ে ফেলছে, এদেরকে আমরা পর্ণমোচী উদ্ভিদ বা ডেসিডুয়াস উদ্ভিদ বলি। আমাদের বর্তমানে এই সমস্ত ব্যাচগুলো চলছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারো। TWS academy অ্যাপে আমরা ক্লাস করাই। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে নিম্নের কোনটির মাধ্যমে জিকা ভাইরাস বিস্তার লাভ করে? ইঁদুর, মাছি, শুকর, মশা। আচ্ছা, জিকা ভাইরাসের বাহক এখানে কোনটি হবে? প্রত্যেকে বলো। জিকা ভাইরাস যার বাহক হচ্ছে মশা, এডিস মশা। যেমন ডেঙ্গুর ক্ষেত্রেও এডিস মশা। নিম্নের কোনটির ক্যালোরির মান সবচেয়ে বেশি? Carbohydrate, fat, vitamin, protein. Calorie সব থেকে বেশি কোনটিতে থাকে? আমরা জানি যে তাপন মূল্য রয়েছে, ফ্যাটের তাপন মূল্য সব থেকে বেশি 9.3 calorie kilo calorie per gram, carbohydrate 4.0, protein 4.1। তো এখানে আমরা অবশ্যই মনে রাখবো ফ্যাটের তাপন মূল্য বা ক্যালোরিফিক মান সব থেকে বেশি, অপশন বি। ট্যানজেন্ট গ্যালভানোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? ট্যানজেন্ট গ্যালভানোমিটারের সাহায্যে নিম্নের কি পরিমাপ করা হয়? বিদ্যুৎ প্রবাহ, বিভব প্রভেদ, একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা, নাকি কোনোটিই নয়? বিদ্যুৎ প্রবাহ এটা মাপতে আমরা ব্যবহার করি অ্যামমিটার। বিভব প্রভেদ পরিমাপ করতে আমরা ব্যবহার করি ভোল্টামিটার, ভোল্টামিটার। আর ট্যানজেন্ট গ্যালভানোমিটারের সাহায্যে আমরা একমুখী বিদ্যুৎ প্রবাহের ক্ষমতা পরিমাপ করি। বলো, মানুষের মস্তিষ্কের ওজন কত? উত্তর কি হবে? উত্তর হবে 1.36 কেজি। এটা যদি পাউন্ডের হিসাবে যাও 3 পাউন্ড। আচ্ছা, গতদিন সায়েন্সের একটা ক্লাস হয়েছিল গত সপ্তাহে, তো সেখানে আমরা হোমওয়ার্ক দিয়েছিলাম এটা ইনফ্রাসনিক শব্দের কম্পাঙ্ক নিচের কোনটি? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে 12 হার্জ। 20 হার্জের কম বা 20 হার্জ পর্যন্ত শব্দকে আমরা ইনফ্রাসনিক বলবো।
আর 20 থেকে 20,000কে আমরা শ্রুতিগোচর শব্দ বলি, অডিবল সাউন্ড, আর 20,000 হার্জের বেশি আলট্রাসনিক সাউন্ড বলি। মস্তিষ্কের আবরণীর নাম কি? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। আউট অফ 26 তোমার স্কোর কত হলো আজকের ক্লাসে একটু জানিয়ে দেবে। আমাদের যে ক্লাসগুলো তোমরা পাচ্ছ, এই ক্লাসগুলো the way of solution এবং TWS academy YouTube চ্যানেলে ফ্রি ক্লাস পাচ্ছ। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন অল করে রাখো এবং TWS academy এই অ্যাপ প্লে স্টোরে ডাউনলোড করো এবং এখানে আমরা পেড কোর্স করাচ্ছি। যদি প্রয়োজন হয় অবশ্যই যুক্ত থাকো, সেখানে আরও দুর্দান্ত ক্লাস আমরা করাই, প্রত্যেকটা বিষয় ধরে ধরে ক্লাস করানো হয়। ঠিক আছে, ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ওকে, টাটা, বাই।